নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি ঝুরঝুরে বাসন্তী পোলাও রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। নতুন এরকম সাদা গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও করলে কিন্তু খুব ভালো হয়। তো আমি বড় বাটিতে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো চালটাকে আমি দুবার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে থালায় রেখে দেব। তো এরপর আমি পেস্ট করার জন্য কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। আর চালে আমি দু চামচ ঘি দিয়ে দেব। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর হাফ চামচ ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেব। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ দিয়ে কিন্তু চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে ভালো করে চালের সঙ্গে আমি মেখে নেব। নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাতে কিন্তু চালটা একটু ফুলে যাবে আর ঝুরঝুরে মতো হয়ে যাবে। তো ভালো করে এভাবে আমি সব উপকরণগুলি মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। এরপর আমি কড়াই গরম করে ঘি দিয়ে দেব। আর ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়ন হিসেবে কয়েকটি ছোটো এলাচ আর দুটি তেজপাতা নিয়েছি। তো ফোড়নটা একটু লালচে মতো হয়ে আসলে আমি এখানে কাজু দিয়ে দেব। কাজুটা একটু নাড়াচাড়া করে লালচে মতো করে ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে আসলে আমি এখানে কিশমিশটা দিয়ে দেব। আর কাজু আর কিশমিশটা একটু লালচে মতো করে ভেজে নেব। তো একটু লালচে ভাব হয়ে আসলে আমি এখানে চালটা দিয়ে দেব। আর চালটা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। চালটা কিন্তু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হয়, যাতে হলুদ আর আদার কাঁচা গন্ধটা না থাকে। তো এবার ঝুরঝুরে হয়ে আসলে আমি এখানে জল দিয়ে দেব। যে বাটিতে আমি এক বাটি চাল নিয়েছি, তো আমি দু বাটি জল দিয়ে দিলাম।
পোলাওটা ঝুরঝুরে করার জন্য কিন্তু চালের ডাবল জল দিতে হয়। চালটা একটু পুরনো হলে সামান্য একটু বেশি জল দিতে হয়। তো এবার আমি স্বাদ মতো লবণ আর দু চামচ চিনি দিয়ে দেব, আর কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেব। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। যখন জলটা ফুটতে শুরু করবে আমি গ্যাসের আঁচটাকে লো করে দেব। আর দশ মিনিট পরে আমি আর একটু নাড়াচাড়া করে দেব। বাসন্তী পোলাওটা কিন্তু লো ফ্লেমেই করতে হয়। তো ঢাকনা দিয়ে দেব আর পাঁচ মিনিট পরে কিন্তু হয়েই যাবে। তো আমার টোটাল পনেরো মিনিট সময় লেগেছে। তো লো ফ্লেমে এভাবে ঢাকনা দিয়ে কিন্তু পনেরো মিনিটের মধ্যে এরকম ঝুরঝুরে পোলাও তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন জলটাও শুকিয়ে গেছে আর ঝুরঝুরে পোলাও তৈরি হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। একটা বাটিতে আমি এভাবে নামিয়ে নিলাম আর একটা থালায় উল্টে দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বাসন্তী পোলাও তৈরি হয়েছে। তো আপনারা চাইলে এভাবে একদিন গোবিন্দভোগ চাল দিয়ে সামান্য ড্রাই ফ্রুটস দিয়ে বাসন্তী পোলাও তৈরি করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে খুব কম উপকরণে। আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।